তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস 7-এর চ্যাপ্টার 7-এর উদ্ভিদ ও প্রাণী নির্ভরশীলতা এই অংশটা নিয়ে কথা বলবো। এইটাই আজকে এই চ্যাপ্টারটার লাস্ট পার্ট। এই অংশটা থেকে কিন্তু ঘুরিয়ে প্রশ্ন আসে, সেজন্য এই জায়গাটা ভালো করে বুঝে নাও। এই জায়গাটা বুঝে নিলে কিন্তু তোমরা নিজেরাই নিজেদের ভাষায় লিখতে পারবে। প্রথম যে পয়েন্ট সেটা হলো গাছ ও পরিবেশের তাপমাত্রা। আচ্ছা, এখানে বলে রাখি, আগের পর্বে কিন্তু আমি এটার আগের অংশটা নিয়ে কথা বলেছি, মানে উদ্ভিদ ও প্রাণী নির্ভরশীলতা, এটার একটা পার্ট আগের পর্বে আছে, আজকে হলো তার দ্বিতীয় পর্ব। গাছ ও পরিবেশের তাপমাত্রা। দেখো, খেয়াল করে দেখবে, ধরো আমরা গরম রাস্তা দিয়ে হাঁটছি বা যাচ্ছি, যে রাস্তার আশেপাশে গাছ অনেকটা বেশি দেখবি সেই রাস্তার অনেকটা ঠান্ডা ফিল হয়। বা ধরো অনেক সময় দেখবে যে অনেক লোক যারা অনেক দূর থেকে আসছে গাছের তলায় একটুখানি দাঁড়ান, বা দেখবে অনেক সময় গাছের তলাটা বেদি হিসেবে বাঁধিয়ে দেওয়া হয়, সেখানে লোকেরা বসেনও। তার মানে কি যে গাছের নিচে বা আশেপাশে অঞ্চলটা ক্রমশ ঠান্ডা, মানে অপেক্ষাকৃত ঠান্ডা হয় বাকি অংশটা থেকে। এটা কেন? সেটার জন্য একটুখানি বাষ্পমোচন জিনিসটা বুঝে নিতে হবে। ধরো এটা একটা গাছ, এই গাছে এখানে ধরো একটা পাতা আছে, ওকে। এবার ধরো এই পাতাটা বাষ্পমোচন করছে, তাহলে বাষ্পমোচন মানে কি, ও জলটা এখানে বাষ্পাকারে বের করে দিচ্ছে, ওকে। জল যখনই বাষ্প হয়, মানে জল থেকে বাষ্প হতে কি লাগে, অবশ্যই লীনতাপ গ্রহণ করে, মানে নেবে। তাহলে লীনতাপটা ও এখানে গ্রহণ করছে, তবেই তো জলটা বাষ্পে পরিণত হবে। এবার এই যে লীনতাপটা গ্রহণ করছে, ওটা কোথা থেকে করছে? উদ্ভিদদের যে পাতা থেকে এই জলটা বাষ্প হবে, মানে হচ্ছে, সেই পাতাটা থেকে এই লীনতাপটা টেনে নিচ্ছে। এইভাবে গাছের ধরো হাজার হাজার পাতা আছে, প্রত্যেকটা থেকেই বাষ্প মোচন হচ্ছে এবং এই জলকে বাষ্প করার জন্য এই পাতাগুলো থেকেই যে তাপ, লীনতাপ, সেটাকে টেনে নিচ্ছে। তার ফলে এই পাতাগুলোর টেম্পারেচার ক্রমশ কমে যাচ্ছে। তার ফলে এর আশেপাশে অঞ্চলে ধরো এই পাতাগুলো সবই অপেক্ষাকৃত ঠান্ডা হয়ে গেছে এই পরিবেশের থেকে, তখন এবার এইভাবে বাষ্পমোচন চলতে চলতে কি হবে যে আশেপাশের অঞ্চলটাও কিন্তু ক্রমশ ঠান্ডা হয়ে যাবে। কারণ লীনতাপ যেহেতু জল গ্রহণ করছে এবং বাষ্প হয়ে যাচ্ছে সেই কারণে। সেই কারণেই উদ্ভিদ যে জায়গায় রয়েছে, বড় গাছ যে জায়গায় রয়েছে, তার আশেপাশে অঞ্চলটা ঠান্ডা হয়, তার নিচের অংশটা ঠান্ডা হয়। নিচের অংশটা, উদ্ভিদের নিচের অংশটা ঠান্ডা হওয়ার দুটো কারণ। একটা হলো এইটা বাষ্পমোচন হচ্ছে, তার ফলে লীনতাপ টেনে নিচ্ছে, ফলে আশেপাশের পরিবেশের তাপমাত্রা কমে যাচ্ছে। আর দ্বিতীয় যেটা, সেটা হলো উদ্ভিদ একটা ছায়া প্রদান করছে, এই জায়গায় সরাসরি সূর্যালোক পৌঁছাচ্ছে না, সেই কারণে এই জায়গাটা ঠান্ডা লাগছে।
তার মানে কি যে উদ্ভিদ যত থাকবে তত কিন্তু টেম্পারেচারটা কন্ট্রোলে থাকবে। বর্তমানে পৃথিবীর যে প্রতি 20 বছরে বা প্রতি 10 বছরে যে 1 ডিগ্রি করে টেম্পারেচার বেড়ে যাচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণরূপে হচ্ছে উদ্ভিদকে যথেচ্ছভাবে কেটে ফেলার জন্য। যখন উদ্ভিদ আবার আমরা লাগাতে থাকবো তখন কিছুদিন পর মানে উদ্ভিদ যদি সেই হারে লাগাই তাহলে দেখবো যে অপেক্ষাকৃত এই টেম্পারেচারটা অনেকটা কমে যাচ্ছে। কিন্তু সমস্যা হলো আমরা কি করছি যে বড় বড় গাছ কেটে ফেলছি এবং শখে, নিজেদের শখে নিজেদের বারান্দায়, নিজেদের উঠোনে, চারিপাশের জায়গায় ছোট ছোট গাছ বসাচ্ছি, সেটা কিন্তু হবে না। যখনই বড় গাছ কেটে ফেলি না, সেই বড় গাছ যতটা মানে ঠান্ডা করতে পারে পরিবেশ, যতটা অক্সিজেন দেয়, যতটা কার্বন ডাইঅক্সাইড টেনে নেয়, কোনোগুলোই ছোটো গাছগুলো পারে না। তুমি যদি একসাথে 100টা ছোটো গাছও মিশিয়ে মানে রাখো একদিকে আর একদিকে একটা বড় গাছ রাখো, তাহলে বড় গাছের কন্ট্রিবিউশন বা অবদান অনেক অনেক বেশি। সেই কারণে আমাদেরকে মাথায় রাখতে হবে অতি প্রয়োজন ছাড়া আমরা যথেচ্ছভাবে গাছ কাটবো না, বা গাছ কাটা হলে সেই জায়গায় সেখানে আমরা নিজেদের কথাটা জানাবো, লোকের মধ্যে সচেতনতা ছড়িয়ে দেব। তারপরে যে পয়েন্ট সেটা হলো গাছ ও ঝড়ের গতিবেগ। যখনই মানে গাছ কি করে, এই ঝড়ের গতিবেগকে কমাতে সাহায্য করে। এক্ষেত্রে যেমন দেখবে যে কোস্টাল এরিয়ায় মানে যেমন ধরো সুন্দরবন এলাকায় অত ঝড় আসে, কিন্তু সেই ঝড় যখন সুন্দরবন এলাকার মতো অংশ দিয়ে যায় না, কি হয় যে ধীরে ধীরে ঝড়ের গতিবেগ কমতে থাকে। সেটার কারণ কি? সেটার কারণ হলো যখনই এই জায়গায় এমন কিছু গাছ আছে যেগুলো খুব নুইয়ে পড়ে, ঝড়ের গতিবেগে নুইয়ে পড়ে, কিন্তু ভেঙে যায় না, আবার ওরা ঝড় চলে গেলে উঠে দাঁড়ায়। মানে এই গাছগুলো হলো খুব নমনীয় গাছ, যেগুলো ঝড়ের সাথে সাথে নিজেদেরকে বেন্ড করে, নিচু করে দেয়। ঝড়ের হাওয়া যেদিকে যায় সেগুলোকে নিচু হয়ে যায়, তারপর আবার নিজেরা সোজা হয়ে দাঁড়িয়ে পড়ে। যেমন ঝাউবন, মানে আমরা দীঘাতে গেলে বা এই আশেপাশে অঞ্চলে দেখতে পাই, ঝাউবন ঠিক একই কাজ করে, যে ঝাউবনের ওপর দিয়ে যখন ঝড় যায়, ঝড়ের যে গতিবেগ সেটা ক্রমশ কমতে থাকে, অথচ গাছগুলো মানে ঠিক থাকে। এবার এই জিনিসগুলো ধর একটা আম গাছের ওপর দিয়ে যাচ্ছে, কি হবে বলো তো, ডালগুলো ভেঙে ফেলে দেবে, কারণ আম গাছ এতটা নমনীয় নয়, ফ্লেক্সিবল নয়। এই জাতীয় গাছগুলো যেমন ধরো ঝাউ গাছ, সুন্দরবন এলাকায় যে সমস্ত গাছগুলো দেখা যায়, কেয়া গাছ, গরান, গেওয়া, এই সমস্ত গাছগুলো অনেক বেশি ফ্লেক্সিবল, এবং এই সমস্ত গাছের উপর দিয়ে যখন ঝড় যাচ্ছে এগুলো নমনীয়, সেজন্য বেন্ড হয়ে যায়, সহজে নিচু হয়ে যায়, আবার উদ্ভিদ মানে ঝড় চলে যাওয়ার পর এরা সোজা হয়ে দাঁড়িয়ে পড়তে পারে। সেই কারণে ঝড়ের গতিবেগ কমানোর ক্ষেত্রে কোস্টাল এরিয়ায় এই সমস্ত গাছকে লাগাতে বলা হচ্ছে। আগে অনেক ছিল, এখন যথেচ্ছভাবে কেটে ফেলার ফলে অনেক কমে যাচ্ছে। তার সাথে সাথে সমুদ্রের ডাঙা অংশটা সেটাও ক্রমশ সমুদ্রের নিচে চলে যাচ্ছে। সেই কারণে এই মাটিটাকে ধরে রাখার জন্য, বালিকে ধরে রাখার জন্য এই সমস্ত অঞ্চলে এই ঝাউ ধরনের গাছকে লাগাতে বলা হচ্ছে। তারপরের যে পয়েন্ট সেটা হলো গাছ ও পরিবেশ দূষণ। এটা তো আমরা সবাই জানি যে গাছ পরিবেশ দূষণ রোধ করে।
এখন বিভিন্ন রকম এয়ার ফ্রেশনার বা এই জাতীয় হয় যেগুলো আমরা ঘরে ব্যবহার করি, যেগুলোতে সুগন্ধ হয়, কিন্তু সেইগুলো আসলে খুব ক্ষতিকারক বেশ কিছু কেমিক্যাল ক্ষরণ করে, যেমন থ্যালেট ক্ষরণ করে। সেগুলো কি করে আমাদের নিঃশ্বাসের সাথে যদি সমানে একটানা বহুদিন ধরে যেতে থাকে আমাদের কিন্তু শ্বাসকষ্ট হয়। সেই কারণে এখন ঘরের মধ্যেও বিভিন্ন ইনডোর প্ল্যান্টকে রাখতে বলা হচ্ছে, যাতে এই সমস্ত খারাপ কেমিক্যালকেও টেনে নেয়। সেন্টেড যে ক্যান্ডেল মানে সেন্ট গন্ধযুক্ত যে সমস্ত বাতি, সমস্ত কিছু থেকে কিন্তু ক্ষতিকারক বিভিন্ন কেমিক্যাল বার হয়, যেগুলো আমাদের শ্বাস তন্ত্রের জন্য ভালো নয়। সেই কারণেই ঘরের ভিতরে যে স্পাইডার প্ল্যান্ট, স্নেক প্ল্যান্ট, তারপর পিস লিলি, এই জাতীয় গাছকে রাখতে বলা হচ্ছে। এই জাতীয় গাছ খারাপ যে সমস্ত কেমিক্যাল সেগুলোকে টেনে নেয়। এবার এটা তো আমি ঘরের ভিতরের কথা বললাম, এবার বাইরে কি হবে, যে সমস্ত গাছের পাতা খুব বড় বড়, মানে পাতার ক্ষেত্রফল বড়, যখনই পাতার ক্ষেত্রফল বেশি হবে সেই গাছ অনেক বেশি পরিমাণ ক্ষতিকর পদার্থকে টেনে নিতে পারে। সেই কারণে সেই সমস্ত গাছের পাতাগুলো দূষিত পদার্থকে টেনে নিতে একটা ভূমিকা পালন করে। যেমন বট গাছ, আম গাছ, অশ্বত্থ গাছ। তার সাথে সাথে দেখা গেছে বিভিন্ন যৌগিক পত্র হয় যে সমস্ত গাছে, যেমন ধরো কৃষ্ণচূড়া, রাধাচূড়া, গুলমোহর, তেঁতুল, এই সমস্ত গাছগুলো যেগুলো ছোটো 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 পাতা কিন্তু অনেকগুলো একসাথে থাকে, সেই সমস্ত গাছেও কিন্তু অনেক পরিমাণ এরা ক্ষতিকর কেমিক্যাল, ক্ষতিকর দূষিত পদার্থ, ক্ষতিকর দূষক পদার্থ সেগুলোকে টেনে নেয়। তারপরের যে পয়েন্ট সেটা হলো গাছ এবং জীবেদের আশ্রয়। এই জিনিসটা খুব ভালো করে পড়বে, এখান থেকে কিন্তু দুটো স্তম্ভ মেলাতে আসে, শূন্যস্থান আসে, ঠিক ভুল আসে। সেই কারণে আমরা যে সমস্ত বিভিন্ন ধরনের যে বন দেখি, মানে সরল বর্গীয় বন, পর্ণমোচী বন, তারপর ধরো ঘাসের ম্যানগ্রোভ ঘাস, এই সমস্ত জায়গায় যে সমস্ত প্রাণীদেরকে পাওয়া যাচ্ছে সেগুলো কিন্তু ভিন্ন ভিন্ন হয়। যেমন ধরো তুমি ধরো একটা শুকনো এলাকায় একটু যেখানে ধরো বালির পরিমাণ একটু বেশি, যেখানে অতটা গাছ নেই, সেই জায়গায় কিন্তু বাঘ সাধারণত দেখা যায় না। সেই জায়গায় দেখা যাচ্ছে কি সিংহ, মানে মরুভূমির মতো বলতে পারো, বা যে জায়গাটা ড্রাই, মালভূমির মতো অংশ, জমিটা লাল রঙের মাটি, শুকনো, সেই জায়গায় কিন্তু বাঘ জাতীয় প্রাণী দেখা যাবে না, সিংহ দেখা যাবে। ঠিক তেমনি সরলবর্গীয় যে সমস্ত বৃক্ষের অরণ্য আছে, সরলবর্গীয় মানে হলো যে সমস্ত বৃক্ষগুলো এরকম সোজা হয়ে ওপর দিকে উঠে যায়, যাদের পাতাগুলো খুব সরু সরু এবং যাদের ওপর বরফ জমে না, যেমন কি ওক, পাইন, ফার, ম্যাপেল, এই সমস্ত গাছগুলো, এই সমস্ত গাছের যে বনগুলো দেখা যায়, মানে আমরা যখন পাহাড়ি এলাকায় বেড়াতে যাই, বেশ পাহাড়, দার্জিলিংয়ের আশেপাশে অঞ্চল, তখন এই সমস্ত জিনিসগুলো, এই সমস্ত বন আমরা দেখতে পাই। সেগুলো হলো সরল বর্গীয় বৃক্ষের বন। এই জাতীয় গাছগুলো এই রকম জাতীয় হচ্ছে, মানে এদের ওপর বরফ পড়লে বরফগুলো সব এরমভাবে নিচে নেমে যায়, আর এদের পাতাগুলোও খুব সূক্ষ্ম সূক্ষ্ম হয়। এই জাতীয় বনে কি জাতীয় উদ্ভিদ দেখা, প্রাণী দেখা যাচ্ছে? তুষার চিতা দেখা যায়, লাল পান্ডা দেখা যায়, হরিণ দেখা যাচ্ছে, কালো ভাল্লুক দেখা যায়। এগুলো পর্ণমোচী বৃক্ষের অরণ্যে, মানে যে সমস্ত জায়গায় পাতা ঝরে পড়েছে সেই সমস্ত জায়গায় বাঘ, হাতি, ভাল্লুক, খরগোশ এগুলো দেখা যায়। ম্যানগ্রোভ বৃক্ষের অরণ্যে কি দেখা যাবে? ম্যানগ্রোভ বৃক্ষের অরণ্যে বাঘ দেখা যায়, খাড়ির কুমির, হরিণ। তোমার যেহেতু ম্যানগ্রোভ অঞ্চল সেই জন্য এই জায়গায় জলজ অনেক রকম প্রাণী দেখতে পাই আমরা, ডলফিন দেখতে পাই, তার সাথে সাথে ভোঁদর দেখতে পাই। এরা ঘাস জাতীয় অরণ্যে, ঘাস জাতীয় বৃক্ষের অরণ্যে গন্ডার দেখা যায়, হরিণ দেখা যায়, বাঘ দেখা যায়, বিভিন্ন রকম সারস জাতীয় প্রাণী দেখা যায়, এগুলো আমরা দেখতে পাই। তার মানে আমরা কিন্তু সব জায়গায়, মানে চিড়িয়াখানার মতো যেমন চিড়িয়াখানায় সব জীবজন্তু দেখতে পাই, এই যে অরণ্যগুলোতে তুমি যে কোনো একটাতে গেলে সমস্ত প্রাণী দেখতে পাবে সেটা কিন্তু নয়। প্রত্যেকটা ভিন্ন ভিন্ন ধরনের অরণ্যে ভিন্ন ভিন্ন প্রকারের প্রাণী দেখতে পাওয়া যায়। ওকে, তাহলে এক একটা বন যেটা, সেটা এক একটা জীবের আশ্রয়স্থল হিসাবে রয়েছে এবং সেই জায়গায় সেই প্রাণীটাই পাওয়া যাচ্ছে। এখন কথা বলবো গাছ ও শব্দ দূষণ নিয়ে। গাছ কিন্তু শব্দ দূষণ কমাতে সাহায্য করে। দেখবে যে বনের ভিতর দিয়ে শব্দ কিন্তু খুব সহজে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যায় না, যেহেতু শব্দ একটা তরঙ্গ হিসাবে বাতাসের মধ্যে দিয়ে ছড়িয়ে পড়ছে, সেই কারণে গাছ যদি থাকে সেখানে সেই গাছ কিন্তু সেই শব্দকে টেনে নেয়, তরঙ্গকে শোষণ করে নেয়, সেই জন্যে সেই তরঙ্গটা প্রবাহিত হয়ে অনেক দূর অবধি যায় না। এখন তোমরা দেখতেই পেলে যে রিসেন্ট কালী পুজো গেল, এই সময় কীরকমভাবে বাজি ফুটছে এবং শব্দ দূষণ হচ্ছে, সেই কারণে বা যে কোনো সময় ধরো প্রচণ্ড গাড়ি ঘোড়ার আওয়াজ বা কিছু, সেই সময় দেখবে যে আশেপাশে গাছ যদি থাকে সেই জায়গায় কিন্তু শব্দ অনেকটা কম আসে। তার সেটাই কারণ যে শব্দ যেহেতু তরঙ্গ হিসাবে বায়ুর ভিতর দিয়ে যাচ্ছে, তরঙ্গকে উদ্ভিদ শোষণ করে নিচ্ছে, সেই কারণে সেটা বহু দূর অবধি ছড়িয়ে পড়তে পারছে না। বেশ কিছু গাছ আছে যেগুলো শব্দ দূষণ রোধের জন্য ব্যবহার করা হয়, বেল, ছাতিম, জারুল, করবি এই জাতীয়। খেয়াল করে দেখবে যখন হাইওয়ের দুপাশে অঞ্চল এই সমস্ত জায়গায় এই জাতীয় গাছগুলোই বেশি পরিমাণ লাগানো হয়, যাতে শব্দকে টেনে নিতে পারে এই গাছগুলো, তার সাথে সাথে দূষিত যে বায়ু দূষক পদার্থ সেগুলোকেও টেনে নিতে পারে। ঠিক আছে। আচ্ছা, এই জায়গায় বলে রাখি যে আমাদের ম্যানগ্রোভ জাতীয় যে অরণ্য, সেই ম্যানগ্রোভ জাতীয় অরণ্য বাঁচানোও কিন্তু আমাদের একটা খুব অন্যতম একটা লক্ষ্য বলতে পারো। এখন আমরা অরণ্য সপ্তাহ পালন করি, উৎসব পালন করি। অরণ্য সপ্তাহ এটা 21শে মার্চ থেকে 26শে মার্চ অবধি পালন করা হয়। এই সময় কি করা হয় যে দেখা হয় যে মানে অরণ্যকে ঠিকঠাক মানে রক্ষা করা যাবে কি না, কোনো কোনো জায়গায় যদি কোনো কোনো অসুবিধা থাকে সেই জায়গায় বিভিন্ন রকম ক্যাম্পেন করা হয়, এই কাজগুলো করা হচ্ছে। আচ্ছা, এই জায়গা থেকে একটা তথ্য উঠে এসছে যে ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ, এই ম্যানগ্রোভ উদ্ভিদ, একটা ম্যানগ্রোভ উদ্ভিদ একটা মানে প্রতি 1 হেক্টর জমিতে বছরে, এই এককটা মানে এই জিনিসটা হলো বছরে 47 কেজি নাইট্রোজেন মাটিতে সংবন্ধন করে, 26 কেজি পটাশিয়াম মাটিতে অ্যাড করছে, 99 কেজি ক্যালসিয়াম অ্যাড করছে, 34 কেজি ম্যাগনেশিয়াম অ্যাড করছে এবং 32 কেজি সোডিয়াম সরবরাহ করছে মাটিতে। তার মানে দেখো, একটা ম্যানগ্রোভ গাছ একক হেক্টর জমিতে প্রতি বছরে এই এতটা লাভ হচ্ছে, মাটির এতটা লাভ হচ্ছে। সেই কারণে কিন্তু এই ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদকে আমাদের রক্ষা করতে হবে, তার সাথে সাথে অরণ্যকেই রক্ষা করতে হবে, যার কারণে আমরা যে এদের গাছের থেকে সুবিধা পাই সেই সুবিধাগুলো যাতে পেতে থাকি এবং সমস্ত প্রাণীরা যাতে টিকে থাকে, জীব বৈচিত্র্য যাতে রক্ষা হয়, সেই সমস্তগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। আচ্ছা, এই জায়গা থেকে কিন্তু এটা মুখস্থ করো, কারণ এখান থেকেও ছোট প্রশ্ন আসে। আশা করি বুঝতে পেরেছো। কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো। আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করতে একদম ভুলো না, আর অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল বাটনটাও ক্লিক করে দিও। Thank you.